ইয়ো ইয়ো বলে দেন স্যার একবার, ইয়ো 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 ইয়ো।
রবি রবি।
Hey guys, good morning, welcome to my YouTube channel. তো একটু আগে আমার একটা বন্ধু ফোন করেছিল, ফোন করে বলছে যে মাঠে একটা ঠান্ডা জলের বোতল নিয়ে, তো এখন জল খাবে, তো তার জলের বোতল নেবো ফ্রিজ থেকে, ঠান্ডা জলের বোতলটা নিয়ে নেবো ফ্রিজ থেকে। এটা বড় দেখেই নেবো, বড়। হ্যাঁ, এটা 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 ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। সবাই জল খাওয়ার আশায় বসে আছে ওখানে। এটা আমাদের স্যার, স্যার আগে জল খাবে, তারপরে আমরা সবাই খাবো। আপনার প্রসাদটা আমরা গ্রহণ করব। স্যার আবার জল ফেলছে নিচে। আমাদের স্যার এই কিছু না খেলে আমরা কিছু খাই না। এই যে এই স্যারটা আমাদের ক্যাম্পা গিফট করলো, এই যে আমরা এখন ক্যাম্পা খাবো। এই স্যারটা আমাদের গিফট করলো। এই স্যারটা প্রচুর মনটা দয়ালু মন। আমরা এখন এই ক্যাম্পাটা খাবো। এখন যাবো নদীতে স্নান করতে। এই বোনটা আর দুটো বন্ধু আসছে আজকে, তিনজন চারজন যাবো নদীতে স্নান করতে। হ্যালো গাইস, নদী থেকে স্নান করে এসে এখন যাচ্ছি দোকানে। আর সোমবারা আর শুকনো লঙ্কা নেই, ওই দুটো জিনিসই দোকান থেকে আনতে যাচ্ছি। ফাইনালি দোকান থেকে নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এই যে এই দুটো জিনিস। আজকে খাওয়ার হলো ভাত, আমডাল, আলু ছানা, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা মিষ্টি কুমড়া ভাজা। গাইস খাওয়া দাওয়া করে মাঠে এসেছি বিকালবেলা। তো আজকে দুপুরে রোদ ওঠেনি বেশি, আজকে পুরো মেঘলা মেঘলা আকাশ আছে। দেখো পুরো আজকে রোদ ওঠেনি এই টাইমে, অন্য কোনো দিন এই টাইমে অনেক রোদ থাকে আর সূর্যটা দেখা যায়। আজকে তো কিছুই দেখা যাচ্ছে না, আজকে আকাশটা ভালো আছে। গাইস আমরা সাইকেল নিয়ে আসি, দুজন রেস করছে, আমার ড্রাইভার আর সামনে যে ওই ছেলেটা আছে, ওই রেস করছে, কিন্তু দুজন দেখো এখনই ওভারটেক হবে। রেস হচ্ছে, রেস, সাইকেলের রেস। এ চলো জিতবো জিতবো, জিতে গেছি ফাইনালি। এই দেখো হেরে গেল এরা, ফাইনালি জিতে গেছি। আরো খুব সুন্দর সাইকেল চালায় এই দাদাটা, এই দাদাটা খুব সুন্দর সাইকেল। হ্যালো গাইস, এখন আমরা পিকনিক করছি, মানে আমার একটা বন্ধুর জন্মদিন, তাই জন্য আমরা এখন পিকনিক এসেছি। তোমার মাঠে পিকনিক করছি। এখানে সব তোমাদের দেখাচ্ছি। এই বার্থডে সব সেট আপ হচ্ছে, সব বেলুন টেলুন লাগানো হচ্ছে। দেখো সবার হাতে করে একটা করে বেলুন সেট করছে সবাই। I hope আজকের ব্লগটা ভালো লাগলো একটা like and subscribe. Thank you for watching, bye.